আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি সুন্দর গার্নি স্কোয়ারটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এই সানফ্লাওয়ার গার্নি স্কোয়ার দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অনেক কিছুই বানিয়ে নিতে পারবেন। কুশন কভার, বিছানার চাদর, টেবিল রানার বা টেবিল ম্যাট কিংবা ওয়ার্ড্রোবের কভার, যে কোনো ধরনের কভার তৈরি করার জন্য কিন্তু এই গার্নিটা ব্যবহার করতে পারবেন। আবার যারা বাচ্চাদের হাফ বডি তৈরি করতে চান তারাও কিন্তু খুব সহজে এই গার্নিটা দিয়েই কিন্তু বাচ্চাদের হাফ বডিও বানাতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে এই গার্নি স্কোয়ারটাকে তৈরি করে নেওয়া যায়। দর্শক, প্রথমে এখানে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি। ম্যাজিক রিং যদি না পারেন সেক্ষেত্রে ছয়টি চেন করে তারপর আপনারা কাজটা করতে পারবেন। এখানে ম্যাজিক রিং নেওয়ার পর তিনটা চেন করে নিচ্ছি। আমি এখানে নয়তার সুতা দিয়ে কাজ করছি, তো আপনারা চাইলে এখানে সামারিয়ান দিয়েও কাজ করতে পারবেন। আমি এখানে নয়তার সুতা নিয়েছি। তো এখানে প্রথমে তিনটা চেন করলাম, এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রুশি সমান হলো। এখন আমি এখানে আরও ডাবল ক্রুশি করে নেব। এখানে আরও এগারোটি ডাবল ক্রুশি করব, তাহলে টোটাল বারোটা ডাবল ক্রুশি হবে। এভাবে করে আমি টোটাল বারোটি ডাবল ক্রুশি করে নেব। বারোটা ডাবল ক্রুশি করে ফিরে আসছি। এখানে টোটাল বারোটি ডাবল ক্রুশি করে নিয়েছি। এবার আমি বাড়তি সুতাটা টেনে ছোট করে নিলাম এবং এখান থেকে শুরুতে তিনটা চেন করেছিলাম, সেই উপরের একদম তিন নাম্বার চেনের ভেতর থেকে একটা স্লিপ স্টিচ করে এখানে আটকে নিলাম। এখানে স্লিপ স্টিচ করে নেওয়ার পরে দেখেন যেখানে আছি, যে ঘরের উপরে আছি সেখানেই আমি আবার তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন একটা ডাবল ক্রুশি সমান হলো এবং সেম ডাবল ক্রুশিতেই আরও একটি ডাবল ক্রুশি নিলাম, তাহলে এখানে দুইটা ডাবল ক্রুশি হলো এক একই ঘরের মধ্যে। পরবর্তী ডাবল ক্রুশির উপরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রুশি নেব। এখানে প্রতিটা ঘরে দুইটা করে ডাবল ক্রুশি করতে হবে। আবারও পরবর্তী ডাবল ক্রুশির উপরে গিয়ে দুইটা ডাবল ক্রুশি নেব। আবারও পরবর্তী ডাবল ক্রুশিতে গিয়ে দুইটা ডাবল ক্রুশি করব। প্রতিটা ডাবল ক্রুশিতে দুইটা দুইটা করে ডাবল ক্রুশি করে নিতে হবে। দর্শক, এভাবে করে আমি রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে আসলাম। ওপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে আবারও স্লিপ স্টিচ করে আটকে নিব এবং এখান থেকে আমি এই সুতাটাকে কেটে নিচ্ছি। এখান থেকে আমি এবার অন্য একটি সুতা জয়েন রাউন্ডের কাজ করার জন্য আমি এখানে হলুদ রঙের সুতা নিয়ে নিচ্ছি।
পরবর্তী রাউন্ডের
আর সুতাটাকে প্রথমে কাটার সাথে নট করে নিলাম। যে কোনো একটি ঘর থেকে কিন্তু কাজটা শুরু করা যাবে। তো যে কোনো একটি ঘরের ভেতর থেকে কাজটা শুরু করে নিব। প্রথমে একটি নট করে নিলাম, তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন একটি ডাবল ক্রুশি সমান হলো। আমি আরও একটি ডাবল ক্রুশি সেম ঘরের মধ্যে করে নিব। দুইটা ডাবল ক্রুশি হলো। এবার হুকের মাথায় দুইবার প্যাচ নিব, নেয়ার পরে একই ঘরের মধ্যে ট্রিপল ক্রুশি করে নিচ্ছি একটি, আবার ট্রিপল ক্রুশি করব আরেকটি একই ঘরের মধ্যেই।
সেম ঘরের মধ্যে ট্রিপল ক্রোশি করে নেওয়ার পরে এখানে এক দুই তিন, তিনটা চেন করে এখানে একটি একদম উপরে সুতার লুপস থেকে সিঙ্গেল ক্রোশি করে পিকক ডিজাইন করে নিলাম। পিকক ডিজাইন করে নেওয়ার পরে এখন একই গ্যাপের মধ্যে আবারও দুইটা প্রথমে ট্রিপল ক্রোশি করতে হবে। সেম ঘরের ভিতর থেকেই প্রথমে দুইটা ট্রিপল ক্রোশি করে নিচ্ছি, তারপর নিব দুইটা ডাবল ক্রোশি, একই ঘরের ভেতর থেকে দুইটা ডাবল ক্রোশি করে নিলাম। তাহলে এখানে একটি পাপড়ি কিন্তু তৈরি হয়ে গেল। এখন দেখেন এখান থেকে একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। একটি ঘর স্কিপ করে পরবর্তী ঘরে সিঙ্গেল ক্রোশি নিলাম এবং তার পরবর্তী ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি নিয়ে এখানে চেন করব। এক দুই তিনটা চেন করলাম, নিয়ে তারপরে ডাবল ক্রোশি করব। সরি, এখানে দুইটা চেন করব, যেহেতু একটা সিঙ্গেল ক্রোশি চেনের মতোই থাকবে, একটা চেনের মতো দুইটা চেন করব। তারপর সেম ঘরের মধ্যে আমি আবার পাপড়ি তৈরি করব। একটি ডাবল ক্রোশি করলাম, দুইটা ট্রিপল ক্রোশি নেব, দুইটা ট্রিপল ক্রোশি নিয়ে নিলাম। এখন এখানে পিকক ডিজাইন করতে হবে। এক দুই তিন, তিনটা চেন নিয়ে এই যে উপরে সুতার লুপস পাওয়া যাবে দুইটা, তার ভিতর থেকে একটি সিঙ্গেল ক্রোশি নিয়ে আবারও হুকের মাথা দুইবার প্যাচ নিব। সেম ঘরের মধ্যে দুইটা ট্রিপল ক্রোশি করব, দুইটা ট্রিপল ক্রোশি নিব এবং দুইটা ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করার পরে একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করব, তার পরবর্তী ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি নেব, তারপরে এখানে করব এক দুই, দুইটা চেন, এই দুটো চেন একটি ডাবল ক্রোশি হিসেবে ধরলাম। তারপর সেম ঘরের মধ্যে আমি আবার ডাবল ক্রোশি নেব, এবার নেব দুইটা ট্রিপল ক্রোশি, দুইটা ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। তারপর করব পিকক ডিজাইন এবং একই ঘরের মধ্যে আবার দুইটা ট্রিপল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশি করতে হবে এবং একই নিয়মে কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি দেখতেই পাচ্ছেন সবগুলো পাপড়ি তৈরি করেছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটি পাপড়ি তৈরি হবে। এখন দেখেন এখানে পাপড়ি তৈরি করে নেওয়ার পরে একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে আমি এটাকে সিঙ্গেল ক্রোশি করে আটকে নিলাম। সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পরে একদম এখন চলে যাচ্ছি প্রথম যে ঘর সেই ঘর, অর্থাৎ যে ঘরে আমি আবার শুরু করেছিলাম, তো সেই ঘরের এই যে যেখান থেকে তিনটা চেন নিয়েছিলাম একদম শুরুর যে ঘরটা তার ভেতর থেকেই একদম এর ভেতর থেকে এভাবে করে একটা সিঙ্গেল ক্রোশি বা স্লিপ স্টিচ করে নেওয়া যাবে। তো আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি।
তো এখানে সিঙ্গেল ক্রোশি করে নিলাম। নেওয়ার পরে দেখেন এখন এই এই যেখানে এখানে সিঙ্গেল ক্রোশি নেওয়ার পর চেন করব, এক দুই তিন চার, চারটা চেন করব। চারটা চেন করার পরে এই যে ব্যাক সাইডে এই যে এরকম করে সিঙ্গেল ক্রোশি করেছিলাম, তো দুইটা করে সুতার লুপস পাওয়া যাবে। এই যে এরকম একটু খেয়াল করে দেখেন, এই যে দুইটা করে সুতার লুপস পাওয়া যাবে। এখানে এসে এটাকে আবার সিঙ্গেল ক্রোশি করে আটকে দেব। সিঙ্গেল ক্রোশি করে আটকে নিলাম। আবার এখানে চারটা চেন করব, এক দুই তিন চার, চারটা চেন নিয়ে পরবর্তী পাপড়ির দুই পাপড়ির মাঝে ব্যাক সাইডে দেখবেন দুইটা সুতার লুপস পাওয়া যাবে। তো এখান থেকে আমি আবার এটাকে সিঙ্গেল ক্রোশি করে আটকে দেব। তারপর আবার এক দুই তিন চার, চারটা চেন করব। ব্যাক সাইডে আবার দেখতে পাবেন এখানে দুটো সুতার লুপস থাকবে, এর ভিতর থেকে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে আটকে নেব। এভাবে করে ব্যাক সাইডে কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে আমি ফিরে আসছি। এভাবে করে আমি একদম লাস্ট পর্যায়ে চলে আসলাম। এখন দেখেন এখানে যেখান থেকে শুরু করেছিলাম চেন, এখানে চেন করে নেওয়ার পরে সেই শুরুর চেনের ঘরের মধ্যে থেকে একবার স্লিপ স্টিচ করে আটকে নিয়ে এখান থেকে সুতাটাকে কেটে নেব। একটা স্লিপ স্টিচ নেব এবং একটি চেন করে আমি এখান থেকে সুতাটা কেটে নিচ্ছি। তো এই যে এখন আমি এখানে সবুজ রঙের সুতা নিয়ে নেব। তো এখন অন্য আরেকটি সুতা জয়েন করে নিচ্ছি। প্রথমে কাটার সাথে নট করে নিলাম। ব্যাক সাইডে যে চেনের ঘরগুলো তৈরি হয়েছে যে কোনো একটি চেনের ভেতর থেকে কাজ শুরু করা যাবে। তো এখানে চারটি চেনের স্পেসের মধ্যে চলে আসলাম। এখানে স্লিপ স্টিচ করে আটকে নিব। শুরুতে তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন একটা ডাবল ক্রোশি সমান হলো। আমি একই গ্যাপের মধ্যে আরও তিনটা ডাবল ক্রোশি নেব, তাহলে টোটাল চারটা ডাবল ক্রোশি হয়ে গেল। ডাবল ক্রোশি চারটা, তারপর এক দুই তিন, তিনটা চেন, পরবর্তী চারটা চেনের স্পেসে আবার চারটা ডাবল ক্রোশি নেব। প্রতিটা স্পেসের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি নিতে হবে। চারটা ডাবল ক্রোশি, তিনটা চেন, এক দুই তিন, তিনটা চেন নিয়ে আবারও পরবর্তী চারটা চেনের স্পেসে চারটা ডাবল ক্রোশি, চারটা ডাবল ক্রোশি নিচ্ছি এবং আবার তিনটা চেন, এক দুই তিন, এভাবে করে প্রতিটা ঘরের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি করে কমপ্লিট করব।
এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। শেষের দিকে দেখিয়ে দিচ্ছি তিনটা চেন করেছি, উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করলাম। এখন এখানে এক দুই তিন, তিনটা চেন করে আমি এই তিনটা ঘর স্কিপ করে দিলাম, দিয়ে সরাসরি আমি এই ঘরে গিয়ে একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। স্লিপ স্টিচ করে নিলাম। এখন এখানে তিনটা চেন করব, অর্থাৎ আমি এই তিনটা চেনের স্পেসের মধ্যে চলে আসলাম। এখন এখানে ডাবল ক্রোশি করব আরও তিনটা, তাহলে টোটাল চারটা ডাবল ক্রোশি হবে। আবারও এই একটি গ্যাপের মধ্যেই ডাবল চারটা ডাবল ক্রোশি নেওয়ার পর এক দুই তিন, তিনটা চেন করব, করে সেম ঘরের মধ্যে আবারও চারটা ডাবল ক্রোশি নেব। একই ঘরের মধ্যে আবার চারটা ডাবল ক্রোশি, চারটা ডাবল ক্রোশি করার পর এখানে দেখেন চেন করব তিনটা, এক দুই তিন, তিনটা চেন নিয়ে এই যে পরবর্তী তিনটা তিনটা চেনের যে স্পেস আছে এখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব এবং আবার তিনটা চেন নিব। তারপর পরবর্তী গ্যাপে আবার কর্নার তৈরি করব, অর্থাৎ চারটা ডাবল ক্রোশি, চারটা ডাবল ক্রোশি, তিনটা চেন, এক দুই তিন, এবং একই ঘরের মধ্যে আবার চারটা ডাবল ক্রোশি, একই গ্যাপের মধ্যে আবার চারটা ডাবল ক্রোশি নিলাম। আবার তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন নিয়ে পরবর্তী গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করব। তারপর আবার তিনটা চেন নিয়ে পরবর্তী ঘরে কর্নার তৈরি করব। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে একটা ঘরে কর্নার, একটা ঘরে তিনটা চেন নিয়ে সিঙ্গেল ক্রোশি, আরেকটি ঘরে গিয়ে কর্নার, আবার একটি ঘরে সিঙ্গেল ক্রোশি, আরেকটি ঘরে কর্নার, এরকম করে আমি স্কোয়ার ডিজাইনটা তৈরি করে নেব। দর্শক, এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। শেষের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে সুতাটাকে কেটে নেব এবং এখান থেকে আমি সাদা রঙের সুতাটাকে জয়েন করে নিচ্ছি, অর্থাৎ লাস্ট রাউন্ড সাদা রঙের সুতা দিয়ে হবে। তো এখানে আমি প্রথমে সুতাটাকে নট করে নিচ্ছি কাটার সাথে। এখন দেখেন এটা কিন্তু কর্নার থেকেও কাজ শুরু করা যাবে, আবার চাইলে ডাবল ক্রোশির ওপর থেকেও কাজগুলো করে নেওয়া যাবে। তো আমি যেখানে সুতা কেটে নিয়েছি সেখান থেকে যদি আমি করি কাজটা, দেখেন এখানে আমি স্লিপ স্টিচ করে নিলাম এবং এখানে তিনটা চেন করে নিচ্ছি, অর্থাৎ আমি ডাবল ক্রোশির ওপরেই প্রথম ডাবল ক্রোশির ওপরেই আবার একটি ডাবল ক্রোশি করে নিলাম, তিনটা চেন সমান যেহেতু একটা ডাবল ক্রোশি, এখানে একটি ডাবল ক্রোশি হয়ে গেল। এখন বাকি যে ডাবল ক্রোশিগুলো আছে তিনটা, এগুলোর ওপরেও আমি ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি একটি একটি করে। তাহলে এখানে চারটা ডাবল ক্রোশির উপর চারটি ডাবল ক্রোশি হয়ে গেল। কর্নারে এসে ডাবল ক্রোশি নেব তিনটা, তিনটা ডাবল ক্রোশি হবে, দুইটা চেন, সেম ঘরের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি, এরপর এই যে এখানে চারটা ডাবল ক্রোশি আছে, এই চারটার ওপরে আবার চারটা ডাবল ক্রোশি নেব। চারটার ওপরেই চারটা ডাবল ক্রোশি হবে। এরপর এই যে চারটা চারটি ডাবল ক্রোশি করে নেওয়ার পরে এই যে তিনটা চেনের স্পেস আছে, এই তিনটা চেনের সরি এখানে হ্যাঁ চারটা চেনের স্পেস সরি তিনটা চেনের স্পেস আছে, এই তিনটা চেনের স্পেসের মধ্যে আমি ডাবল ক্রোশি নেব চারটা। এখানে আমি চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তারপর পরবর্তী তিনটা চেনের স্পেসে আবার চারটা ডাবল ক্রোশি নেব। চারটা ডাবল ক্রোশি করে নিলাম। এখন দেখেন এই যে চারটা ডাবল ক্রোশি, এই চারটার উপরে আবার একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এই চারটা ডাবল ক্রোশির উপরেও আমি চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি এবং সেমভাবে আবার কর্নারটা তৈরি করে নিতে হবে, অর্থাৎ তিনটা ডাবল ক্রোশি, দুটা চেন, তিনটা ডাবল ক্রোশি এবং প্রতিটা ডাবল ক্রোশির ওপর ডাবল ক্রোশি এবং এই যে তিনটা চেনের যে স্পেস আছে এই স্পেসে এসে চারটা করে ডাবল ক্রোশি নিতে হবে। এভাবে করে ডাবল ক্রোশি দিয়ে সম্পূর্ণ রাউন্ডটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো এইভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে আসলাম এবং উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। চাইলে আপনারা যদি এই ডাবল ক্রোশিগুলোর ওপর ডাবল ক্রোশি করে আরও এক রাউন্ড কিন্তু কর্নারটা ঠিক সেমভাবে করে আরও রাউন্ড আপনারা এই সাদা রঙের সুতা দিয়েও কিন্তু বাড়িয়ে করতে পারেন, অর্থাৎ যারা গার্নিটা একটু বড় করে তৈরি করতে চাচ্ছেন সেক্ষেত্রে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।